আজকালকার প্রি প্ল্যান্ড অ্যান্ড অর্গানাইজড ওয়ার্ল্ডে যখন কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, তখনই তার বাবা মার একটা মাত্রই চিন্তা মাথায় ঘুরঘুর করে। কোনো ক্ষেত্রে বাবা মার ওভার থিঙ্কিংয়ের কারণ হয়ে দাঁড়ায় যে তার বাচ্চা কোন সাবজেক্ট নিয়ে পড়বে, কোন স্ট্রিম চুজ করবে, কোন সাবজেক্ট নিয়ে এগোলে তার ভালো হবে, পরবর্তীকালে জব করবে না ব্যবসা করবে, পারিবারিক যে ব্যবসা রয়েছে সেটাকে আরও এগিয়ে নিয়ে যাবে না নিজে নতুন করে কিছু করবে। এখন তো আবার বাবা মা অনেক লিবারেল হয়ে গেছে, বাচ্চারা যেটা ভালোবাসে, যে নিয়ে এগোতে চায় তাকে সেরকমভাবে এগোতে দেওয়া হয়, সেটা খুব ভালো কথা। কিন্তু তার পছন্দ মতো জব বা চাকরি, ব্যবসা সেটা তার লাইফে ফ্রুটফুল হবে কিনা সেটাও কিন্তু একটা বড় চিন্তার বিষয়। সেক্ষেত্রে আপনারা ক্যারিয়ার কাউন্সেলিং করান, নানা রকম সাইকোলজিক্যাল কাউন্সেলিং করান, আপনারা এডুকেশন কাউন্সেলিং করান। এসবের সাথে সাথে আপনাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে Astrological counselling. এই Astrological counselling করলে কি হবে যে আপনার বাচ্চা যখন জন্মাচ্ছে তখন ওই টাইমে যে গ্রহ নক্ষত্রের প্রভাব আপনার বাচ্চার উপরে পড়ে, সেই সমস্ত গ্রহ নক্ষত্রগুলো কিন্তু ব্যবসা, চাকরি, পড়াশোনা সমস্ত দিকে একটা এফেক্ট ফেলে। সেক্ষেত্রে আপনারা যদি সেই কাউন্সেলিংটা করে ওই অ্যাকর্ডিং এগোতে পারেন, তাহলে আপনার বাচ্চার ভবিষ্যৎ কিন্তু আরও অনেক বেশি স্মুথ হবে। যে জিনিসটা তারা করতে 80% হার্ডওয়ার্ক লাগবে, যদি আপনারা অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিংটাকে নিয়েও এগোতে পারেন, তাহলে সেই হার্ডওয়ার্কের জায়গাটা অনেকটা কমে যেতে পারে। সেক্ষেত্রে খাটতে আপনাকেই হবে বা বাচ্চাকেই হবে, নিজেকেই খাটতে হবে, করতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। কিন্তু এই কাউন্সেলিং আপনার বাচ্চার ভবিষ্যতের পথটাকে আরও ক্লিয়ার অ্যান্ড স্মুথ করে দিতে পারে। যদি আপনারা প্রাইভেট Astrological counselling চান তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। Thank you.